নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি শঙ্কর শীল। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ডাক্তার জেপি দাস কাছাড় পুলিশের জালে। কাছাড় জেলায় এখন পর্যন্ত তেরো জন ভুয়ো চিকিৎসক আটক। রংপুরের শিমুলতলা চলে যাচ্ছে নদী গর্ভে। আতঙ্কিত স্থানীয়দের কাতর প্রার্থনা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে। জনস্বাস্থ্য কারিগরি বিভাগের পানীয় জল প্রকল্প থাকলেও কাটিগড়ার সেউতি প্রথম খণ্ডের মানুষের ভাগ্যে জুটছে না বিশুদ্ধ পানীয় জল। মুখ্যমন্ত্রীর বরাক সফর নিয়ে শিলচর জেলা বিজেপির কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে আয়োজন। এবার সংবাদ বিস্তারিত। পুলিশের জালে ধরা পড়ল কাছাড় জেলার কুখ্যাত ভুয়ো সার্টিফিকেট বাণিজ্যের বড় মাথা শিলচর শহরের মৌসুমী হাসপাতালের স্বত্বাধিকারী ডাক্তার জেপি দাস। দীর্ঘদিন ধরে নানা অভিযোগে জর্জরিত এই তথাকথিত চিকিৎসকের কৃতকর্ম নিয়ে জনমনে খুব চরমে পৌঁছেছিল। অবশেষে পুলিশ তাকে গ্রেপ্তার করে আদালতে পেশ করে। আদালতের অনুমতিতে চার দিনের পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে তদন্তকারী দল। পুলিশের এক উচ্চপদস্থ সূত্রে জানা যায়, সাম্প্রতিক সময়ে কাছাড়ে যেসব ভুয়ো চিকিৎসক বা মুন্না ভাই ধরা পড়েছে তাদের অধিকাংশই ডাক্তার জেপি দাসের কাছ থেকে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে নকল সার্টিফিকেট সংগ্রহ করেছিল। এইসব নথি ব্যবহার করে তারা বছরের পর বছর নিরীহ রোগীদের সঙ্গে প্রতারণা চালিয়ে গেছে। তদন্ত সূত্রে খবর, শহর জুড়ে একাধিক তথাকথিত মেডিকেল ইনস্টিটিউট এর নামে ভুয়ো প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছিল, যেখান থেকে তৈরি হচ্ছিল নকল ডিগ্রি, এমবিবিএস ও নার্সিং সার্টিফিকেট। অভিযোগ, এই গোটা জালিয়াতির মস্তিষ্ক ছিলেন মৌসুমী হাসপাতালের মালিক জেপি দাস। তিনি শুধুমাত্র নকল ডিগ্রি বিক্রি করেননি, বরং ওইসব মুন্না ভাইদের মাধ্যমে নিজ হাসপাতালও চিকিৎসা করিয়ে মুনাফা অর্জন করতেন এবং বাংলাদেশের সিলেট থেকে ভুয়া চিকিৎসকের ডিগ্রি নিয়ে অনেক দিন ধরে চিকিৎসা চালিয়ে যাচ্ছিল। তাছাড়া জেপি দাস অসামাজিক কার্যকলাপের সাথেও জড়িত ছিল বলে জানান senior police super Numal Mahato. North East নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
চাৰ্টিফিকেট তেওঁ প্ৰদান কৰে আৰু সেই চাৰ্টিফিকেটৰ ওপৰত ভিত্তি কৰি তেওঁলোকে এই ভুৱা চিকিৎসা চলাই আছিলে। গতিকে আমি গোটেইবিলাক পৰীক্ষণ কৰাৰ পিছত আমি যিজন self style doctor J P Das, তেখেত যোৱাকালি আমি সোধ পোছ কৰোঁ। সোধ পোছ কৰাৰ পাছত তেওঁক আমি এৰেষ্ট কৰোঁ আৰু বৰ্তমানলৈকে তেওঁ আমাৰ পুলিচৰ হেফাজতত আছে। তেওঁক অনাৰেবল কোৰ্টত আমি যেতিয়া তেওঁক প্ৰডিউচ কৰোঁ, কোৰ্টে আমাক পুলিচ ৰিমাণ্ডত দিছে আৰু আমি তেওঁক বৰ্তমান চাৰিদিন পুলিচ ৰিমাণ্ডত দিছে আৰু বৰ্তমান তেওঁক আমি অধিক সোধ পোছ চলাই আছোঁ। আপোনালোকে জানে যে বিগত দিনতো তেওঁ ইয়াত স্থানীয় অঞ্চলত এটা তেওঁৰ এটা ৰেষ্টুৰেণ্ট আছে, এটা তেওঁ স্পা আছে আৰু তাতো কিছু আপত্তিজনক তাত আমি কিছুমান তথ্য লাভ কৰিছিলোঁ আৰু আমি অভিযোগ লাভ কৰিছিলোঁ। সেই অভিযোগ লাভ কৰাৰ ভিত্তিতে আমি সেই ৰেষ্টুৰেণ্টখনো জিলা প্ৰশাসনে বন্ধ কৰি দিছিলে, কিন্তু বৰ্তমান তেওঁ সেইখন চলাই আছে। আৰু আমি বাকী তেওঁলোকৰ যি তেওঁ যি অবৈধভাৱে যিবিলাক তেওঁ চিকিৎসা সেৱাৰ নামত তেওঁ যিবিলাক ইয়াত ব্যৱসায় চলাই আছে, তাৰ বিৰুদ্ধে আমি আৰু অধিক আমি তদন্ত চলাই আছোঁ আৰু শীঘ্ৰেই মই ভাবিছোঁ যে আৰু অধিক তথ্য আমি পোহৰলৈ লাভ কৰিম আৰু তেওঁৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা লোৱাৰ কাৰণে আমি তৎপৰ হৈ থাকিম। কিন্তু এটা কথা প্ৰাৰম্ভিক তদন্তত দেখা গৈছে যে তেওঁ বৃহৎ পৰিমাণৰ অৰ্থ অৰ্থ লাভ কৰি তেওঁ এই ভুৱা চাৰ্টিফিকেটসমূহ তেওঁ প্ৰদান কৰিছিলে আৰু বহুতো তেওঁ যুৱকক, শিক্ষিত মানে কম শিক্ষিত যুৱকক তেওঁ এই ভুৱা চাৰ্টিফিকেটসমূহ প্ৰদান কৰি তেওঁলোকক এটা ভুৱা চিকিৎসা আগবঢ়াবৰ কাৰণে তেওঁ অনুপ্ৰাণিত কৰিছিলে আৰু যি কাৰণে ইয়াত বৰ্তমানলৈকে তেৰজন আমি ভুৱা চিকিৎসকক গ্ৰেপ্তাৰ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। আৰু আমাৰ বৰ্তমান যি এই তদন্তত দেখা গৈছে যে ইয়াত আৰু বহুত সংখ্যক লোক, বহুত সংখ্যক ভুৱা চিকিৎসক ইয়াত আছে আৰু তেওঁলোকে বৰ্তমান সময়ত পলাতক অৱস্থাত আছে আৰু তেওঁলোককো আমি সোধ পোছ, আমি তেওঁলোকক তদন্ত চলাই আছোঁ আৰু শীঘ্ৰে তেওঁলোককো আইনৰ আওতাত আনি তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ।
ছাৰ, ইয়াৰ এই যে ইনষ্টিটিউটৰ পৰা যিবিলাকে চাৰ্টিফিকেট।
এইটো কৈছোঁ যে এতিয়া তদন্ত আমি যেতিয়া চলাইছোঁ, সেই ইনষ্টিটিউটৰ পৰা নেশ্যনেল ইনষ্টিটিউট অফ মেডিকেল ছায়েন্সৰ নামত যিটো অনুষ্ঠান চলাইছিল, তেওঁৰ তেওঁ যিটো ষ্টেটমেণ্ট দিছে, তেওঁ কৈছে যে তেওঁ দহ বছৰ আগতে তেওঁ সেই চিকিৎসা অনুষ্ঠানটো তেওঁ বন্ধ কৰি দিছে। কিন্তু আমি যেতিয়া আমি পৰীক্ষা কৰি দেখিছোঁ যে বৰ্তমানলৈকেও তেওঁ সেইটো তেওঁ তেওঁ এক্টিভ অৱস্থাত ৰাখিছে আৰু তাৰ জৰিয়তে কিছুমান ভুৱা চাৰ্টিফিকেট তেওঁ বৰ্তমানলৈকেও প্ৰদান কৰি আছে আৰু এইটো আমি ইণ্টাৰনেটত চালে আপোনালোকেও গম পাব। গতিকে আমি গোটেইখিনি চোৱা চিতা কৰাৰ পাছত আৰু তেওঁ তেওঁ সোধ পোছ কৰাৰ পাছত অধিক তথ্য পাতি তেওঁৰ বিৰুদ্ধে আমি লাভ কৰাৰ পাছত তেওঁক আমি ইতিমধ্যে এৰেষ্ট কৰিছোঁ। আৰু যিসকল লোকে ইয়াৰ পৰা ভুৱা চাৰ্টিফিকেট বৰ্তমানলৈকে লৈ বিভিন্ন জেগাত, অকল কাছাৰ জিলাতে নহয়, চুবুৰীয়া ৰাজ্যবিলাকতো তেওঁ তেওঁলোকে এনেকুৱা ভুৱা চিকিৎসা চলাই আছে বুলি আমি গম পাইছোঁ। গতিকে তেওঁলোকৰ বিৰুদ্ধেও আমি আৰু তেওঁলোককো আমি অনুৰোধ কৰিম যে কিছুমান হয়তো তাৰ ভিক্টিমো হ'ব পাৰে, তেওঁৰ এই কথাত বা তেওঁৰ তেওঁৰ অনুষ্ঠানটোৰ পৰা তেওঁলোকে মানে অনুষ্ঠানটোৱে তেওঁ তেওঁলোকক এনেকুৱা ধৰণৰ তেওঁলোক লিউৰিং কৰি তেওঁলোকক পইচা পাতি দি ভুৱা চিকিৎসা কৰিবৰ কাৰণে তেওঁলোকক বেছি প্ৰৰোচিতও কৰিব পাৰে। গতিকে তেনেকুৱা ধৰণৰ যদি মানুহ আমাক ওলাই আহে, তেওঁলোকৰ বিৰুদ্ধে তেওঁলোককো আমি সাক্ষীবাদী লৈ আৰু এই যি অনুষ্ঠানটো চলাই আছে, যিটোৰ মধ্যমণি যিজন মূল ব্যক্তি ডক্টৰ জে পি দাস, তেওঁৰ বিৰুদ্ধে আমি অধিকতম তথ্য যোগান লাভ কৰি তেওঁৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ থাকিম।
স্যার, তার সেক্স রেকেট।
যিটো এখন যিটো ৰেষ্টুৰেণ্ট আছে আৰু তাত তেখেত এটা স্পা আছে আৰু তাত বহুত লোকে কাম কৰে, বহুত মহিলাও আছে, পুৰুষো আছে। তাত আমি এটা বিশেষ অভিযান চলাইছিলোঁ আৰু অভিযান কালত আপত্তিজনকভাৱে কিছু লোকক, আনঅথৰাইজ লোকক আমি তাত লাভ কৰিছিলোঁ। লাভ কৰি তাৰপাছত আমি এটা প্ৰশাসনৰ লগত আমি আলোচনা মৰ্মে তাৰ সেইটো এটা কেছো ৰেজিষ্টাৰ হৈছে, উদাৰবন থানাত এটা কেছো ৰেজিষ্টাৰ হৈছে আৰু প্ৰশাসনৰ লগত আমি আলোচনা মৰ্মে সেই ৰেষ্টুৰেণ্টটো আৰু স্পাটো সম্পূৰ্ণৰূপে বন্ধ কৰি দিয়া হৈছে, বন্ধ কৰি দিয়া হৈছিল। কিন্তু পৰৱৰ্তী কালত তেওঁ কিবা ভুৱা নথি পত্ৰ দেখাই তেওঁ বৰ্তমানলৈকে চলাই আছে বুলি আমি গম পাইছোঁ। কিন্তু আমি তাৰ বিৰুদ্ধেও কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ।
স্যার,
ইনষ্টিটিউট তেওঁ খুলিছে, National Institute of Medical Sciences, সেইটো চিকিৎসা সেৱাৰ বা চৰকাৰ ফালৰ পৰা কোনো ধৰণৰ তাৰ এক্ৰিডেশ্যন নাই। আৰু তাৰ লগতে তেওঁ যি চাৰ্টিফিকেট লাভ কৰিছে, তেওঁ ক'ব ক'ব বিচাৰে যে তেওঁ চিলহেটৰ পৰা, মানে চুবুৰীয়া ৰাজ্য বাংলাদেশৰ চিলহেটৰ পৰা তেওঁ চাৰ্টিফিকেট লাভ কৰিছে। সেইটো আমি পৰীক্ষণ কৰি আছোঁ। কিন্তু বৰ্তমানলৈকে যিখিনি আমি পাইছোঁ সেইখিনিৰ পৰা আমি ক'ব পাৰোঁ যে তেওঁ সম্পূৰ্ণৰূপে এটা তেওঁৰ এটা ভুৱা চাৰ্টিফিকেট তেওঁ হয়তো মানে তেওঁ ব্যৱহাৰ কৰি এইখিনি তেওঁ এটা ৰেকেট এটা চলাই আছিলে। গতিকে আমি বাকী যোগাযোগ কৰি আছোঁ, যিখন চিকিৎসাৰ সেৱা চিকিৎসালয়ৰ পৰা তেওঁ চিকিৎসা চাৰ্টিফিকেট লাভ কৰিছে বুলি তেওঁ কৈছে, সেইটো আমি অনুসন্ধান কৰি আছোঁ। আৰু শীঘ্ৰে তেওঁলোকৰ পৰা অধিক আৰু তথ্য পাতি যদি আমি লাভ কৰোঁ, তেওঁলোকৰ বিৰুদ্ধে তেওঁৰ বিৰুদ্ধে আৰু অধিক অধিকতম আমি অনাৰেবল আদালতত তেওঁৰ বিষয়ে সাক্ষ্য প্ৰমাণ দিবলৈ আমি সক্ষম হ'ম আৰু তেওঁ বহুত বেছি দিনলৈকে হয়তো আমি তেওঁক কাষ্টডিত আৰু ল'ব পাৰিম।
এই মুহূৰ্তত তাক।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানিতে।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
Nine four zero one four three two nine six nine ও
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
দীর্ঘ বৎসর ধরে শিলচরের রংপুরের করাতিগ্রাম শিমুলতলা অঞ্চলের যে নদী ভাঙ্গন হচ্ছে তা এখন ভয়াবহ আকার ধারণ করেছে। স্থানীয়রা এ নিয়ে বারবার ফ্লাড কন্ট্রোলের ইঞ্জিনিয়ারের কাছে গিয়েছেন তা ঠিক করে দেওয়ার জন্য, কিন্তু অবস্থা একই রয়ে গেছে। বিধায়ক মিহিরকান্তি সোমের কাছে বারবার ছুটে গিয়েছেন স্থানীয়রা, ফলাফল একই। পাঁচশো মিটার ভাঙ্গন রোধে কাজ করার অনুরোধ সত্ত্বেও কাজ হয়েছে মাত্র পঞ্চাশ মিটারের মতো। পানীয় জলের উৎস হিসেবে একটি জলের পাইপ রয়েছে, তাও নদী গর্ভে চলে যাওয়ার মতো অবস্থা। মোটের উপরে উক্ত অঞ্চলের মানুষেরা তীব্র আশঙ্কার মধ্যে রয়েছেন। তাই স্থানীয়দের অভিযোগ বিভাগীয় কর্তৃপক্ষ সহ বিধায়কের বিরুদ্ধে। অনেকবার স্মারকপত্র দেওয়ার পরও সেদিকে ওনারা নজর দেননি বলে অভিমত স্থানীয়দের। তার জন্য এই দুরবস্থা। তাই রংপুর করাতি গ্রাম শিমুলতলাবাসীর পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন স্থানীয় বিশ্বদাস সহ অন্যান্যরা। তাদের প্রার্থনা, মুখ্যমন্ত্রী নিজে হস্তক্ষেপ করে যুদ্ধকালীন পরিস্থিতিতে এই কাজ হোক, কারণ এই অঞ্চলের প্রায় দশ থেকে পনেরো হাজার মানুষ এই রাস্তার উপর নির্ভরশীল। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আজকে আজকে বিশ বছর দিয়া নদী ভাঙন, বরাক নদী ভাঙন, প্রায় এখানে এক হাজার পরিবার আছিল। নদী ভাঙতে ভাঙতে একদম তলিয়ে গেছে, বরাক নদী তলিয়া ভাঙিয়ে গেছে। তাই এখন লাস্ট মুহূর্তে এনডিতে হয়ে গেছে, ওই জন্য আর এনডিও গেছে গিয়ে অর্ধেক এনডি ভাঙে গেছে। আর তো আর কি তখন ভয়ঙ্কর অবস্থা এই অনেক জায়গায় লইয়া। তা আমরা ফ্লাড কন্ট্রোলের কাছে গিয়েছি, ইঞ্জিনিয়ারের কাছে গেছি। ইঞ্জিনিয়ার তিন বছর আগে কইসলা নদী নদী ভাঙন রোধ করবা, তাই বলছে দুই মাসের ভিতরে আমরা করাই দিব, কিন্তু আরো এখন তিন বছর হয়ে গেছে, ইঞ্জিনিয়ারও কিছু করাইছে না। আমরা তাদের কাছে গেছি, তাই নিয়ে আইয়া কইছে এই বহুত মানে চেষ্টার পরে তাই আমরা আনাইছি, আনিয়া তাই দেখিয়ে গেছে, দেখিয়ে পরে কইছে যে আমি দুই মাসের ভিতরে কাজ করাই দিব, কিন্তু তাই করাইছে না। তিন বছর আগে আমরা এম এল এর কাছে প্রায় দশ বার গেছি, পাঁচ সাতবার গেছি। তাই নিয়ে কইছে, তাই নিয়ে যখন প্রথম কইছে আমি এত বয়া বয়া নদী দেখলে চোখে কান্না আসে, আমি সর্বপ্রথম প্রতিশ্রুতি দিচ্ছি এই নদী আমি রোধ বন্ধন রোধ করবো, কিন্তু তাই নিয়ে করলো না। এই আজকে এই গ্রামটা তলিয়ে গেছে গিয়া। যদি তাই নিয়ে যদি করতো পাঁচশো মিটার স্যাংশন হয়েছিল, কিন্তু তাই মাত্র পঞ্চাশ মিটার করিয়া বাদ বাকি আর করাইছে না। তাই যদি এই পাঁচশো মিটার যদি মানে নদী বান্ধন রোধ করতো তাহলে আজকে এই গ্রামটা তলিয়ে যায় না। আজকে গ্রাম তো গেছে গেছে, ওখানে এনডির বান্ধ গেছে গিয়া, অর্ধেক গেছে গিয়া। তা প্লাস হইল গিয়া কেউ তো কোনো সরকারে দেখেন না। প্লাস আরেকটা প্রশ্ন, আরেকটা হইল গিয়া এখানে মানে ওয়াটার সাপ্লাই যে সোসাইটির এখানে একটা বড় পাইপ আছে, এই পাইপটাও যাইব ভাঙ্গিয়া যাইব গিয়া, কিন্তু এই এলাকায় জলও পাইতো না। কিন্তু আর যদি এনডির বাঁধ যদি ভাঙিয়ে যায়, অল্প তো আছে ভাঙিয়ে গেছে গিয়া, আর একটু ভাঙি গেলে গিয়া তো হাজার হাজার মানুষের দিকে ঘর বাড়ি আছে, তারাও তো নদী দিয়ে জলে মানে দুর্ভোগ থাকবো, মানে একদম অশান্তির সৃষ্টি। আর কি বলবো, এখন কোনো নেতা মন্ত্রীও দেখে না, কোনো প্রশাসনও দেখে না, কিচ্ছু তো আর কেউ করেন না, আর তো আর কিচ্ছু করার নাই। আমরা তো মানে আমরাও তো ঘর বাড়ি গেছি গিয়ে, আমরা তো অন্যতে অন্য অন্যতে আছি, আমরা অন্যতে অন্য জায়গাতে আছি, অন্যের ঘরে ভাড়া আছি, আর কিছু আর তো করার করার কিছু নাই। ওটাই আপনার সরকারের কাছে অনুরোধ, সংস্কার।
জনস্বাস্থ্য কারিগরি বিভাগের পানীয় জল প্রকল্প থাকলেও কাটিগড়া বিধানসভার সোনাপুর জিপির সাউতি প্রথম খণ্ডের মানুষের ভাগ্যে জুটছে না বিশুদ্ধ পানীয় জল। যত্রতত্র থেকে নোংরা জল সংগ্রহ তৃষ্ণা মেটাতে হচ্ছে প্রায় ত্রিশটি পরিবারের। বাড়ি থেকে পাঁচশো মিটার দূরত্বে পানীয় জল প্রকল্প থাকলেও বারবার অনুনয় বিনয় করেও না বসেছে নল, না মিলছে জল। ভুক্তভোগী এলাকার মানুষের অভিযোগ, জল জীবন মিশনের আওতায় যদিও পানীয় জল প্রকল্পের সাথে পাইপলাইনের কাজ হয়েছিল, কিন্তু পাইপ নল বসানোর প্রয়োজনীয় কাজ বাকি রেখে কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদার এক প্রকার গা ঢাকা দিয়েছেন। এমত অবস্থায় পানীয় জল প্রকল্পের কাছে থেকেও তাদের মিলছে না বিশুদ্ধ পানীয় জল। এতে নালা পুকুর থেকে নোংরা জল খেয়ে প্রাণ বাঁচাতে হচ্ছে। তারা জানান, শীঘ্রই তারা এ বিষয়ে জেলা প্রশাসনের কাছে তাদের নালিশ জানাবেন। এতে ব্যবস্থা নেওয়া না হলে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলার হুমকি দেন। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিজবুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
করি আর পঞ্চায়েতের কাছে এগারো জায়গা দুইয়ে রাখেছি। পঞ্চায়েতে ফইলা কইছে আমরা এক মাস বাদে গিয়া পানি আমরা তোমাদের ব্যবস্থা করে দিম। আমরা ধরো চব্বিশ পঁচিশ ঘর বর্তমানে পানি আমরা পাইছি না। তে বাদে এক মাস হওয়ার বাদে গেলাম পঞ্চায়েতের কাছে, পঞ্চায়েতে উঠিয়া কইল আচ্ছা তোমরা আমরা বিল পাস হয়ে যাও, আর বিল পাস হওয়ার বাদে আচ্ছা আমরা আছে সহযোগিতা মিলিয়া আর পিএসসির মালিক সইতে লইয়া আমরা তোমাদের পানির ব্যবস্থা করিয়া দিই।
আমরা কত দূর থাকি গিয়া পানি গুলা পানি আনি, আনিয়া আমরা ঔষধ দিয়া পানি খাই। বেমারি আজারি মানুষ অত দূরই পানি আনতাম গিয়া কিলা, তেবো কষ্ট করে আনতে লাগে গুলা পানি আনিয়া ঔষধ দিয়া খাই। মেম্বারে কিতা করে, পঞ্চায়েতে কিতা করে, তারা এটা দেখে না। কত পানির কষ্ট করি আর এটা তারা দেখে না।
প্রায় আধা ঘন্টা লাগে যায় আমরা জল আনতে। ওটা গুলা পানি আমরা আনিয়ার গিয়ে আধা ঘন্টা লাগে। আমরা মানুষ অসুস্থ, যাইতাম কিলা, এটা তারা পঞ্চায়েত মেম্বারে দেখে না। বেজান পঞ্চায়েত মেম্বারে আমরা কইলাম, তারা দিব দিব কয়, আর তারা গুরুত্ব দেয় না।
কাটিগড়া এরিয়া। আগে আসলাম আমরা সেউতি জিপি, এখন খাটিয়ে নিছে সোনাপুর জিপি।
অভিযোগ?
অভিযোগ হইল গিয়ে আমরা ইনো প্রায় বিশ পঁচিশ পরিবার আছি মানুষ, আমরা এখনো পর্যন্ত জল পাইছি না। আমরা পঞ্চায়েতের বাড়িতে যাব হয়েছি, পঞ্চায়েতে কইছেন এক মাসের ভিতরে তাই কামটা কমপ্লিট করিয়া দিবা।
তারপর?
তারপরে যে ঠিকাদার যে আসলো আর কি, এই ঠিকাদারে কইছেন বিল পাস করলাম, তোমার তার কামটা করিয়া দিব আমরা। দেওয়ার পরে এক মাস যাওয়ার পরে এখন পর্যন্ত প্রায় দেড় বছর হয়ে গেছে, দেড় দুই বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত কাম হয়েছে না। আর তো কন্ট্রাক্টারে তার বিল পাস করে লিয়া গেছে গিয়া। আর এখন আমরা এমন হয়েছে আর কি, আমরা ফুন্না পঞ্চায়েত যেই আসলা এনরে খাটিয়া নিছে কি দোলচড়া জিপিত নিছে কি। এখন আমরা কইলে সোনাপুর জিপি, এখন তান দ্বারাও যাইতাম পারিয়ান না। আর এমন এক জায়গাত পড়ছি এখন আমরা জলের কোনো ব্যবস্থা নাই।
শিলচর জেলা বিজেপি কার্যালয়ে আগামীকাল মুখ্যমন্ত্রী সফর নিয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী কৌশিক রায় জানান, আগামীকাল অর্থাৎ শুক্রবার বরাক সফরে একগুচ্ছ কার্যসূচি নিয়ে উপস্থিত হবেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি শুক্রবার শিলচরে উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রী বেশ কিছু গুরুত্বপূর্ণ সরকারি ও জনসভামূলক কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। তার সফর শুরু হবে শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর থেকে। সেখানে তিনি সকাল এগারোটায় মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিত অভিযানের অধীনে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের উপভোক্তাদের মাঝে চেক বিতরণ অনুষ্ঠানে অংশ নেবেন। এই অনুষ্ঠানের মাধ্যমে রাজ্য সরকারের আত্মনির্ভরতা ও উদ্যোগিতা বৃদ্ধির প্রচেষ্টা তুলে ধরা হবে। সেখান থেকে মুখ্যমন্ত্রী দুপুর একটায় শিলচর পুলিশ প্যারেড ময়দানে অনুষ্ঠিত মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতার অধীনে চেক বিতরণ অনুষ্ঠানে অংশ নেবেন। শুক্রবার বিকাল চারটা তিরিশ মিনিটে মুখ্যমন্ত্রী শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল পরিদর্শন করবেন এবং প্রস্তাবিত দুইশো শয্যার সুপার স্পেশালিটি হাসপাতালের শিলান্যাস করবেন। তারপর সন্ধ্যা তিনি শিলচর লোকসভা কেন্দ্রের বিজেপি বুথ সভাপতি ও শক্তি কেন্দ্রের গ্র্যান্ড প্যালেস হলে এক বৈঠকে অংশ নেবেন। পঁচিশ অক্টোবর শনিবার সকাল দশটায় মুখ্যমন্ত্রী নবনির্মিত বিন্নাকান্দি মণ্ডল বিজেপি কার্যালয়ে শুভ উদ্বোধন করবেন। তারপর দশটা চল্লিশ মিনিটে লক্ষ্মীপুর মণ্ডল বিজেপি কার্যালয়ের উদ্বোধন করবেন। এরপর সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে কাছাড়ের লাবক ফিল্ডে লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের অধীনে M M U A cheque বিতরণ অনুষ্ঠানে অংশ নেবেন। এদিনই মুখ্যমন্ত্রী শিলচর থেকে গুয়াহাটি ফিরে যাবেন। মন্ত্রী কৌশিক রায় জানান, কিছুদিনের মধ্যে শিলচর মেডিকেল যাওয়ার রাস্তার কাজও শিলচর ফ্লাইওভারের কাজ শুরু করা হবে এবং জুবিন গার্গের ন্যায়ের জন্য শিলচরে ন্যায় যাত্রা বের করা হবে বলে জানান জেলা সভাপতি ও মন্ত্রী কৌশিক রায়। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
বিকাল পাঁচটায় মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আমাদের ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলার এই আমাদের বুথ সভাপতিদের বুথ সভাপতিদের যে সম্মেলন, সেই সম্মেলনে উনি উপস্থিত হবেন। এই কার্যক্রম হবে গ্র্যান্ড প্লেস যে হল আছে হাইলাকান্দি রোড, এনএস এভিনিউ হাইলাকান্দি রোডে, সেখানে এই কার্যক্রম অনুষ্ঠিত হবে। মুখ্যমন্ত্রী মহাশয় বুথের প্রত্যেক কার্যকর্তার উদ্দেশ্যে ওনার সাংগঠনিক বিষয়ে বা সরকারের যে সমস্ত কাজকর্ম সেই বিষয়ে উনি ওনার যে বক্তব্য সেই বক্তব্য সেখানে রাখবেন। কালকে শিলচরে থাকবেন এবং পরশু দিন সকালবেলা উনি লক্ষ্মীপুর বিধানসভায় যাবেন। সেখানে উনি এখান থেকে গিয়ে প্রথমে বিন্নাকান্দি ভারতীয় জনতা পার্টি বিন্নাকান্দি মণ্ডলের অফিসের উদ্বোধন করবেন। সেখানে নতুন অফিস নির্মাণ হয়েছে, সেটা উনি উদ্বোধন করবেন। এরপরে সেখান থেকে উনি যাবেন ফুলের তলে, সেখানে লক্ষ্মীপুর মণ্ডলের যে অফিস সেই মণ্ডল অফিসেরও মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় উদ্বোধন করবেন। আর এরপরে উনি আমাদের লক্ষ্মীপুর বিধানসভার যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা যোজনা প্রায় উনিশ হাজার তিনশো আঠারো জন মহিলার হাতে যে দশ হাজার টাকা করে যে চেক, সেই চেক দেওয়ার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা শুভারম্ভ হবে এবং তারা সেই মহিলারা সেদিন চেক পাবেন। তো এই কার্যসূচি করার পরে মুখ্যমন্ত্রী মহাশয় আবার গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হবেন। তো এই মুখ্যত এই সাতটা কার্যক্রম মুখ্যমন্ত্রী মহাশয়ের আছে। এই বরাকের দুই জেলাতে উনি যাবেন এবং গিয়ে এই কাজগুলি করবেন। বিশেষভাবে আজকে আপনাদেরকে ডাকিয়ে ডেকে আমরা এই মুখ্যমন্ত্রী মহাশয়ের যে কার্যসূচি এ বিষয়ে আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে যাতে সবাই জানতে পারে সেই অনুরোধ করছি এবং আপনাদেরও সবাইকে এই প্রত্যেকটা প্রোগ্রামে আপনারা সবাই প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া থেকে শুরু করে যারা এখানে উপস্থিত আছেন সবাই যাতে উপস্থিত হন এই অনুরোধও আপনাদের সবাইকে রাখছি।
দশমহাবিদ্যার এক রূপ মা কালী। উৎসাহ ও উদ্দীপনায় উধারবন্দের দিকে দিকে কালী পুজো ও দীপাবলি উৎসব উদযাপিত। এবার কালী পূজায় নজর কেড়েছে শালগঙ্গা স্বর্ণতারা সার্বজনীন কালী পূজা কমিটি ও মধ্য Shalganga Kali Puja committee young boys club পূজা কমিটির মণ্ডপ। শালগঙ্গা স্বর্ণতারা সর্বজনীন কালী পূজা কমিটির পুজো মণ্ডপের উদ্বোধন করেন শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রম সংঘের পূজনীয় শ্রীমৎ স্বামী গুণাতীতানন্দ জি মহারাজ। সঙ্গে ছিলেন সমাজসেবী মিঠুন নাথ ও কমিটির সভাপতি শুভ্র নন্দী, কোষাধ্যক্ষ অভিষেক ভট্টাচার্য ও উপদেষ্টা নির্মল দে, সঙ্গীতা পাল, সদস্য অজয় আচার্য। উদ্বোধনের পর মহারাজ তার আশীর্বাণীতে দেবী মাহাত্ম্য বিস্তারিতভাবে তুলে ধরেন। সেই সঙ্গে দীপাবলি উৎসবের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। শেষে বলেন, পুজো ও প্রার্থনার মধ্যে দিয়ে দেবীর আশীর্বাদ প্রাপ্ত হয়, তাই মায়ের পূজা সবাইকে করা উচিত। ওই দিন সন্ধ্যায় ছিল ভক্তিমূলক সঙ্গীতের আসর, এতে সঙ্গীত পরিবেশন করেন স্থানীয় শিল্পীরা। দ্বিতীয় দিনে ছিল নৃত্যাঞ্জলি অনুষ্ঠান। প্রায় পঞ্চাশ জন নৃত্যশিল্পীর বেশিরভাগ ছিল কচি কাচারা। সঞ্চালনায় ছিলেন সাংবাদিক নিহারকান্তি রায়। অনুষ্ঠানে তাদেরকে সম্মাননা প্রদান করেন কমিটির কর্মকর্তারা। এবার কালী পূজায় উধারবন্দ স্বর্গদ্বারে মাতৃ আরাধনা হয়। এই উপলক্ষে ছিল বস্ত্র বিতরণ ও রাগ ব্যান্ডের পরিবেশিত বিচিত্রানুষ্ঠান। অনুষ্ঠান শুরু হয় প্রয়াত কিংবদন্তি শিল্পী জুবিন গার্গের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে ও তার শ্রেষ্ঠ গান মায়াবিনী পরিবেশনের মধ্য দিয়ে। এবার মধ্য শালগঙ্গা পুজো কমিটির থিম ছিল বাংলা ভাষার উপর। বাজার কমিটির মানবী মায়ের মধ্যে শক্তিরূপিণী মায়ের প্রকট সেই দৃশ্য ইয়ং বয়েজ ক্লাবের নরলোক। পুজোর দিন রাত তিনটায় উধারবন্দে পুজো দেখে ঠালিগ্রামে বাড়িতে ফিরে যাওয়ার সময় আঠাশ বছরের যুবক অভিষেক পাল নিয়ন্ত্রণ হারিয়ে পানগ্রাম জিপির সার্কুল কার্যালয়ের পাশে জনক ব্যক্তির বাড়ির ফটকে ধাক্কা খাওয়ার সঙ্গে সঙ্গে বাইক ভেঙে চুরমার হয়ে যায়, সেখানেই তার মৃত্যু হয়। উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম ও বিজেপির জেলা কার্যকরী কমিটির সদস্য সুরেন্দ্র সিং তার বাড়িতে যান ও শোক সন্তপ্ত পরিবারবর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। এবারের পুজোয় শব্দ দানবেরা প্রকট দেখাতে পারেনি। প্রশাসন কঠোর থাকায় অপ্রীতিকর ঘটনা ঘটেনি। শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে কালী পূজা ও দীপাবলি উৎসব সমাপ্ত হয়েছে। উধারবন্দ থেকে নিহারকান্তি রায়ের প্রতিবেদন।
এই দু এক কথা বলতে গেলে পরে আমাদের মানব জীবন কি, মানব জীবন কি, লক্ষ্য কি, ভগবান শ্রীকৃষ্ণদেব বলছেন সেই তাকে লাভ করা। তা মার কাছে প্রার্থনা যে আমাদের সেই শক্তি দিন, মায়ের চরণতলে সেই আমাদের যেন সেই ভক্তি যেন হয়, আমাদের সকল অভাব অপূর্ণতা দূর করে দিন, আমাদের জ্ঞান ভক্তি মুক্তি লাভের অধিকারী হতে পারি, আমাদের সেই শান্তি সুখ শান্তি সমৃদ্ধি লাভ আমরা আমাদের জীবনে সকলের জীবনে যেন হয়। মার কাছে এইটাই প্রার্থনা। এই পূজার দিনগুলো সুন্দরভাবে কাটুক, আমাদের মধ্যে সেই আনন্দ, সেই শক্তি বিরাজ করুক। মার কাছে এই প্রার্থনা জানিয়ে আমি শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি।
আপামর সকল নাগরিকদেরকে, উধারবন্দবাসী নাগরিককে আমাদের ইয়ং বয়েজ ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। এবং আমাদের এই ইয়ং বয়েজ ক্লাবের এবার পূজার নতুনত্ব হচ্ছে নর্কলুক এবং প্রতিমাতে আমাদের একটি মানে সৌন্দর্য আপনারা দেখলেই বুঝতে পারবেন যে একটি অনেক সুন্দর একটি প্রতিমা আমরা দৃষ্টান্তস্বরূপ রেখেছি। আপনারা আসবেন এবং দর্শন করবেন। আমাদের ইয়ং বয়েজ ক্লাবের এবার ব্যতিক্রমী হচ্ছে আমাদের প্রতিমা। আপনারা প্রতিমা এবং আমাদের যে মণ্ডপ, এটা দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর হয়েছে। এবং আগামীকাল আমাদের দর্শনার্থীরা আসবেন, অনেক ভিড় হয় আমাদের ইয়ং বয়েজ ক্লাবের পুজোতে পুজোতে এবং আমাদের এখানে অনেক দর্শনার্থী ভিড়ও হয়। এবং আমাদের এখানে মায়ের মায়ের যে আরাধনা, এই যে কালী পুজোতে আমাদের অনেক সুন্দর এবং সুষ্ঠুভাবে হয়। আপনারা সবাই আসবেন, এটাই আমার।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ডাক্তার জেপি দাস কাছাড় পুলিশের জালে। কাছাড় জেলায় এখন পর্যন্ত তেরো জন ভুয়ো চিকিৎসক আটক। রংপুরের শিমুলতলা চলে যাচ্ছে নদী গর্ভে, আতঙ্কিত স্থানীয়দের কাতর প্রার্থনা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে। জনস্বাস্থ্য কারিগরি বিভাগের পানীয় জল প্রকল্প থাকলেও কাটিগড়ার সেউতি প্রথম খণ্ডের মানুষের ভাগ্যে জুটছে না বিশুদ্ধ পানীয় জল। মুখ্যমন্ত্রীর বরাক সফর নিয়ে শিলচর জেলা বিজেপির কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে আয়োজন। এসএসসি নেটওয়ার্কের চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ার বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।